এই যাদের অনেক লম্বা চুল কিন্তু চুলটা পাতলা, ভাবছো তো কীভাবে তোমরা খোপাটা করবে যাতে খোপাটা অনেক বড় হয় আর দেখতে সুন্দর হয়? খুব অল্প সময়ের মধ্যে তোমরা করতে পারবে কোনো কষ্ট ছাড়াই। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি অনেকটাই হেল্পফুল হবে। প্রথমে একটা নরম গার্ডারের সাহায্যে ভালোভাবে চুলটা বেঁধে ফেলবো আর চুলটা একটু হালকাভাবে আমি টাইট করব, বেশি টাইট কিন্তু করব না, কারণ পাতলা চুল খুব যদি টাইট করে বাঁধা হয় তাহলে কিন্তু সামনের দিকের কপালটা অনেকটা বড় লাগে, দেখতে কিন্তু তখন খারাপ লাগে। তাই মেনটেন করে সেভাবে হালকার মধ্যে থেকে কিন্তু আমাদের পুরো চুলটাকে সিকিউর করতে হবে গার্ডারের সাহায্যে। এইবারে গার্ডারের ওপর থেকে একটা ডোনাট লাগিয়ে নিয়েছি। ডোনাটের ওপরে আর ঠিক ডোনাটের নিচের দিকে দুটো চুলের কাঁটা মেরে নিতে হবে, যাতে করে কিন্তু ডোনাটটা টাইট করে বসে থাকে, কারণ পাতলা চুলে এই ডোনাটটা কিন্তু ঠিকঠাকভাবে যদি না বসে খোপাটা কিন্তু ঠিকঠাকভাবে টাইট হবে না। এরপরে দেখলে তোমরা চুলটা আমি উল্টিয়ে নিয়েছিলাম, তারপরে চুলের ওপর থেকেই আমি একটা গার্ডার নিয়ে ডোনাট শুদ্ধ কিন্তু মেরে নিয়েছি। আর তারপরেই সেই গার্ডারের ওপর থেকে আমি একটা আবার চুলের কাঁটা সিকিউর করে নিয়েছি টাইট করে, যাতে করে আমার কিন্তু ডোনাটটাও না সরে, চুলটাও না খুলে আসে, আর ওই যে গার্ডারটা ডোনাটের ওপর থেকে চুল শুদ্ধ মারলাম সেই গার্ডারটাও যেন খুলে নিচে নেমে না আসে। বাকি চুলটুকুকে আমি দুভাগে ভাগ করে নিয়েছিলাম। তারপরেই আমি কিন্তু হালকা হাতে হাতে ভালো করে বিন্নি করে নিয়েছি এক সাইডে, দেখলে তোমরা, কারণ পাতলা চুলে যখন আমি টাইট করে বিন্নি করতে যাব তখন বিন্নিটা একদম শুরু হয়ে যাবে, সেটা কিন্তু খোপা করার সময় দেখতে একদম ভালো লাগবে না। সেম প্রসেস ফলো করে দুদিকেই আমি একদম সমানভাবে বিন্নি করে নিয়েছি আর তারপরে একটু ঢিলা করে করে টেনে টেনে নিয়েছি যাতে বিন্নিটা একটু চওড়া দেখায় আর একটু ফোলা ফোলা দেখায়। এবারে শুধু বিন্নিটাকে ডোনাটের ওপর থেকে সুন্দর করে রাউন্ড করে করে নিয়ে দেখো চুলের কাঁটা মেরে নিতে হবে। সেম প্রসেস করে আমি ওই সাইডের বিন্নিটাকেও ডোনাটের ওপর থেকে থেকে নিয়ে কিন্তু কাঁটা মেরে নেব, যাতে ডোনাটটা আর চুলের যে গার্ডার আমি মেরেছি সেটা একদমই দেখা না যায়। এবারে লাস্ট যে বিন্নিটা আমি রাউন্ড করছি দেখো, সেই গার্ডারটা তো দেখা যেতে পারে ওপর থেকে, যেহেতু চুলটাকে রাউন্ড করে নিয়েছি তাই গার্ডারটাকে আমি খুলে দেবো, দিয়ে সাইড থেকে ওপর থেকে আমি সুন্দর করে কাঁটা দিয়ে খোপাটাকে পুরোপুরি একদম টাইট করে নেব। ব্যাস রেডি আমার খোপা। অনেকক্ষণ খোপাটা থাকে, একদম কিন্তু ঢিলা হয় না। আর যাদের লম্বা চুল আর পাতলা চুলটা তাদের জন্যই খোপাটা একদম বেস্ট, করে যেতে পারো কিন্তু সামনেই তো এখন বিয়েবাড়ির সবার, তোমরা একবার ট্রাই করতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। খুব তাড়াতাড়ি নিজে হাতে খোপাটা করে ফেলতে পারবে। তারপরে তোমাদের পছন্দ মতন একটি ফুল দিয়ে তোমাদের খোপাটাকে এভাবেই সাজিয়ে নাও। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর তোমরা আর কীরকম চুল বাঁধা দেখতে চাইছো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তাহলে আবারও একটি নতুন কোনো ভিডিওর সাথে।